অসীম সরকার। তারা দেখছেন যে ছাব্বিশ সালের নির্বাচনে শান্তনুটা বাদ দেন, বিধানসভা নির্বাচনে দুইজনের টিকিট দরকার। এখন একটু ওই দাম বাড়াবার জন্য যে আমি করে দিয়েছি দেখো এতগুলো অ্যাপ্লিকেশন, দুলাল বড় সেই সুযোগ নিচ্ছেন, বুঝলেন তো, যে আমি এই এলাকায় এই যে ক্যাম্প ট্যাম্প করেছি ওয়ারিতে বাগদার মধ্যে এত লোককে দিয়ে অ্যাপ্লিকেশন করেছি, ফলে আমাকে টিকিটটা দাও। আর কিচ্ছু না, সমাজ ওই মানুষগুলো কোথায় গেল না গেল কিচ্ছু নিয়ে এরা ভাবছে না, শুধু কেবল নিজের টিকিটটা পাওয়ার জন্য, দুলাল বর টিকিট পাওয়ার জন্য আর অসীম সরকার টিকিটটা নিশ্চিত করার জন্য। আরো নিশ্চিত করার জন্য আর দু একজন আমাদের বনগাঁ উত্তর দক্ষিণে এখানে আছেন, তারা এটা করছেন। ফলে এইটা আমি,
নমস্কার। আজকে আমাকে একটা ভিডিও করতে হচ্ছে। চিরদিন যাকে শ্রদ্ধা করে এসেছি সেই সুকৃতি রঞ্জন বিশ্বাসের বিরুদ্ধে, কারণ তিনি একটা ভিডিও করে এমন কতগুলো অফেন্সিভ কথা বলেছেন। প্রথমত তিনি আমাকে এবং ঠাকুর মহাশয়কে, অর্থাৎ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী মাননীয় শান্তনু ঠাকুর মহাশয়কে এবং শ্রদ্ধেয় দাদা দুলাল বরকে ফোর টোয়েন্টি বলেছেন। আমি নাকি ফোর টোয়েন্টি বলেই পরিচিত। আর ঠাকুর মশাই সম্পর্কে আরও অনেক বাজে বাজে কথা বলেছেন। কি বলেছেন একটু শোনেন আপনারা, তাহলে আমার বলতে সুবিধা হবে।
আপনারা জানেন সমাজে তাদের ফোর টোয়েন্টি বলেই পরিচিত। মানে আমি এই কথাটা বলছি শুনতে খারাপ লাগে, কিন্তু ঠাকুরনগরে যান, ধরুন আজকে মন্ত্রী হয়েছে, কিছু সাপোর্টার জুটেছে, কিন্তু বেশি দিন হয়নি, তার আগের দিন পর্যন্ত আপনি খোঁজ নিন তার কি একটা এ খোর সে খোর, ফোর টোয়েন্টি বলেই পরিচিত ছিল ঠাকুরনগরের এই এখনকার মন্ত্রী অসীম সরকার। সে যে আসলে যে কোনো মানুষ তাকে ওই যতই তার কবি গান শুনুক, ওই ফাটকিদার অমুক তমুক যাই শুনুন, কিন্তু এমনিতে একটা ফোর টোয়েন্টি বলেই জানেন। আর অসীম বর্ত একটা প্রতিষ্ঠিত ফোর টোয়েন্টি আপনারা জানেন। ফলে এই সমস্ত ফোর টোয়েন্টির কথায় আপনারা নিজেদের পরিবারকে
শুনলেন তো কত বড় স্পর্ধা। আমি বুড়ো বুড়ির কাছে শুনেছি, সবার জন্য আমি বলছি তা না, যে মানুষের বয়স বাহাত্তর বৎসর হয়ে গেলে নাকি অনেকে বাহত্তারা হয়ে যায়, অনেকে। আবার বাহাত্তর বৎসর কেন, আশি নব্বই একশো বৎসর হয়ে গেলেও তার দূরদৃষ্টি ক্ষমতা বাড়ে, তিনি ঘরে বসে বহু দূর পর্যন্ত দেখতে পারেন। এমনও মানুষ আছে, আমরা দেখেছি, আমি চোখে দেখেছি, নিজের চোখে দেখেছি।
তিনি কোন সাহসে এত বড় কথা বললেন, কোন প্রমাণের উপর ভিত্তি করে, আমি তার কাছে জানতে চাইছি। আমার ভিডিও দেখার পরে তিনি যেন এর জবাব দিয়ে বুঝান যে অসীম সরকার ফোর টোয়েন্টি, অর্থাৎ আগে নাম ছিল ইন্ডিয়ান পেনাল কোর্ট, এরই ফোর টোয়েন্টি মানে চারশো কুড়ি ধারায় যারা চিটিংবাজি করে। সুকৃতিবাবু, আমি কোথায় কার সঙ্গে চিটিংবাজি করেছি, কার একটা পয়সা মেরে খেয়েছি, কোথায় কি করেছি, আপনার প্রমাণটা দেবেন। তাই না হলে আপনার বিরুদ্ধে আমি আইনি ব্যবস্থা নিতে বাধ্য হব এবং জনগণের কাছেও আমার বিচারটা দেওয়া থাকলো। সুকৃতিবাবু, আপনি আমাদের সমাজের একজন বিরাট বুদ্ধিমান মানুষ, উচ্চশিক্ষিত মানুষ, আপনি জাতির জন্য অনেক কিছু ত্যাগ করেছেন আমি জানি, কিন্তু আপনার দ্বিচারিতা আপনাকে শেষ করে দিয়েছে। আপনি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্যতম ব্যক্তিও বটে, এতটা বুদ্ধি আপনি রাখেন, কেন্দ্রীয় বিশেষ মন্ত্রিত্ব সামলানোর মতো ক্ষমতা আপনি রাখেন, কিন্তু আপনার দ্বিচারিতে আজকে আপনি কংগ্রেস, কালকে আপনি সিপিএম, তার আগে আপনি নকশাল, মানে আপনি যে কোন গাছের ছাল এটা বোঝা খুব কষ্ট। এই জন্যে জীবনে আপনি দাঁড়াতে পারলেন না। কখনো আবার বহুজন সমাজ পার্টি, আপনি যে কোন গাছের কোন ফলের আটি আমি এখনো ঠিক পাইনি। তাহলে প্রথম প্রশ্ন থাকলো, আপনি যাদের ফোর টোয়েন্টি চিটিং বাজ বলেছেন, কোন প্রমাণের ভিত্তিতে বলেছেন, আপনার কাছে জবাব চাই। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আপনি বলেছেন যে সিএএ তে নাগরিকত্ব পাবার জন্য যারা আবেদন করছো তারা এতে নাগরিকত্ব পাবে না, তারা পাবে না, তোমরা নাগরিকত্ব জন্য আবেদন করো না, পরিষ্কার। তাহলে অসীম সরকার, স্বপন মজুমদার, অশোক কীর্তনিয়া, বিজেপির যারা দালাল, তারাই নাগরিকত্বের জন্য আবেদন করতে সিএতে বলছে। এরা আপনাদের ধরিয়ে দিতে চাইছে। আপনার কথার মধ্যে দিয়ে মূলত এইটাই আভাস পাওয়া যাচ্ছে। আমি আপনার কাছে একটা প্রশ্ন করব। আপনি যে কথাটা বললেন যে দেখবেন এই সিএ রুলসের মধ্যে পাসপোর্ট চাওয়া হয়নি, কুড়িটি আই যে প্রমাণপত্র চাওয়া হয়েছে ভারতবর্ষের, তার মধ্যে আমাদের ভোটার আইডি কার্ড নেই, পাসপোর্ট নেই। উনি বলেছেন যাদের ভোটার আইডি কার্ড আছে, পাসপোর্ট আছে এবং চাকরি করেন তারা বিপদে পড়ে যেতে পারেন, যেতে পারেন, বিপদে পড়বেন।
এই তিনটে তো আপনার ভারতীয় নাগরিকত্বের প্রমাণ। ভারতীয় নাগরিক না হলে আপনি চাকরিতে জয়েন করতে পারেন না, নাগরিক না হলে আপনি পাসপোর্ট পেতে পারেন না, নাগরিক না হলে আপনি ভোটার কার্ড করতে পারেন না। আমি আপনার কাছে প্রশ্ন রাখি, ছাব্বিশ হাজার চাকরি যে হাইকোর্টের রায়ে চলে গেল, যদিও সবাই ওখানে অযোগ্য ছিল না, কারণ মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বারবার বলেছিলেন, শিক্ষা দপ্তরের কাছে বারবার বলেছিলেন আপনারা যোগ্য অযোগ্য বাছাই করে দিন, তাই না হলে ঢাকি সহ বিসর্জন যাবে, তারা মরে গেলেও এটা বাছাই করবে না, তাহলে তাদের আর ক্ষমতা থাকে না। এই জন্য সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। তো এই মানুষগুলো তো চাকরি পেয়েছিল, তারা প্রতি মাসে বেতন তুলত, তারা হাউস লোন তুলেছিল, প্রভিডেন্ট ফান্ডে তাদের টাকা জমা হতো, সব কিছুই তো তারা পেত। চাকরি করার পরে ভালো ঘরে বিয়েও করেছিল, মাস্টার জামাই পেয়েছিল তারা শ্বশুর মশাই। এদের চাকরিটা গেল কেন বলতে পারেন? ওই যে ঘুষ দিয়ে কিছু মানুষ চাকরি পেয়েছিল ছাব্বিশ হাজারের মধ্যে হয়তো আট দশ হাজার হবে, ঘুষ দিয়ে পেলে সেটা যখন তদন্ত হয় তখন তাদের চাকরি থাকতে পারে না। যতই পাসপোর্ট হোক, যতই আপনার ভোটার কার্ড হোক, যতই আপনি চাকরি করেন, যদি এনআরসি হয়, তদন্ত হয়, তাহলে কিন্তু আপনার ভোটার কার্ডটাও থাকবে না, আপনার পাসপোর্টটাও থাকবে না, চাকরিটাও থাকবে না। এই জন্যই যারা অবৈধ অনুপ্রবেশকারী তাদের বৈধতা দিয়েছেন দুই হাজার পনেরো সালে রাজনাথ সিংজি। যারা পালিয়ে এসেছে এবং যারা পাসপোর্ট করে এসে যায়নি, এই দুই শ্রেণীর মানুষ তাদের অবৈধ নাগরিক থেকে মুক্তি দিয়ে বৈধতা অর্পণ করেছেন। বৈধতা না পেলে তো ভারতের নাগরিকত্বের জন্য সে আবেদনই করতে পারবে না। আপনি কি বলছেন? আপনি এতদিন পর্যন্ত কত বই লিখলেন এই নাগরিকত্ব সম্পর্কে, আপনার লেখা বই থেকে পড়ে পড়ে কত কিছু জানলাম, আরো অনেক পড়াশোনা করলাম সংবিধান নিয়ে। সংবিধান পড়তে পড়তে রাত পোহায়ে গেছে, চ্যাপ্টারটা পড়তে পড়তে, অনেক বড় চ্যাপ্টার, অনেক কিছু লেখা। আপনি আজকে কথা বলছেন, বলেন তো কোনো অবৈধ অনুপ্রবেশকারী নাগরিকত্বের জন্য ভারতবর্ষে আবেদন করতে পারে? একটা প্রশ্ন আপনাকে করলাম, কোন অবৈধ অনুপ্রবেশকারী ভারতের নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করতে পারে কিনা এর জবাব চাই।
যদি সত্যি আপনি বাউত্তারানা হয়ে থাকেন, এর জবাব ঠিক দেবেন। বৈধতা না পেলে সে, এই জন্যে আগে তাকে বৈধতা দেওয়া হয়েছে, নাগরিকত্বের জন্য আবেদনই করতে পারে না সে। যখনই বৈধতা পেল, তার চাকরি বৈধ হলো, তার ভোটের কার্ড বৈধ হলো, তার পাসপোর্ট বৈধ হয়ে গেল। কিন্তু তাকে বলা হয়েছে সে যেন এই আইনে একটা নাগরিকত্ব সার্টিফিকেট করে নেয়। সিএ তো হয়েছে, সিএ রুলস হয়েছে, রুলস বেসিস তাকে বৈধতা দেওয়া হয়েছে, নাগরিকত্বের জন্য আবেদন করার অধিকার দেওয়া হয়েছে। এখানে কি কি লেখা আছে? কুড়িটি যে প্রমাণ লাগবে তার মধ্যে দেখুন তো কি কি লেখা আছে। এর মধ্যে দেখুন, যারা চাকরি করে তাদের আইডি কার্ডের কথাও লেখা আছে, লেখা আছে, আমি পড়ে শোনাচ্ছি। আপনি এটা পড়েননি ভালো করে, আপনি পড়বেন, আপনাকে আমি শ্রদ্ধা করি, শ্রদ্ধার জায়গাটা আপনি নষ্ট করবেন না, যা ইচ্ছা তাই বলবেন না আপনি। যে লোকটা ভারতে এসেছে ওপার বাংলার পাসপোর্ট নিয়ে, সেই পুরানো পাসপোর্ট থাকলে হয়ে যাবে তার, তার আর ওপার বাংলার কোনো প্রমাণও দিতে হবে না। এক নম্বর, ভারতের এফ আর আর ও অথবা এফআরও থেকে যদি জারি করা নিবন্ধন শংসাপত্র, আবাসিক অনুমতিপত্র, অর্থাৎ এখানে বসবাসের যেটাকে এলটিভি লং টার্ম ভিসা দিয়ে থাকে, সেটা যদি তার কাছে থাকে তাহলে হয়ে যাবে। তিন নম্বর হচ্ছে আদমশুমারি যেটা হয়, সেন্সাস বলা হয়, ওইটা করে একটা স্লিপ দিয়ে যায়। যদি দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে এই যে যে প্রমাণগুলো বলছি এর একটা প্রমাণ কুড়িটার মধ্যে একটা থাকে তাহলেই হবে, একাধিক দরকার নেই আপনার। আদমশুমারির অর্থাৎ সেন্সাসের স্লিপ থাকলে হবে। ভারত সরকার কর্তৃক জারি করা লাইসেন্স বা সার্টিফিকেট বা পারমিট, যেমন ড্রাইভিং লাইসেন্স, আধার কার্ড ইত্যাদি, এইরকম কোনো লাইসেন্স যদি থাকে তাতে হবে চোদ্দ সালের একত্রিশের আগে। ভারতে ইস্যু করা রেশন কার্ড আবেদনকারীর নামে, তাতে হবে। সরকার বা আদালত কর্তৃক আবেদনকারীর কাছে সরকারি স্টাম্প সহ জারি করা কোনো চিঠি যদি আসে, যেমন আমার নামে অনেক আগে যখন শোভনদেব চট্টোপাধ্যায় মেয়র ছিলেন, চিঠি আছে, এইরকম যদি কোনো চিঠি বা আদালতের কোনো চিঠি থাকে হবে। ভারতে ইস্যু করা আবেদনকারীর জন্ম সনদ, আবেদনকারীর নামে ভারতে জমি জমা থাকলেও হবে। জমি জমা যদি না থাকে, কোনো বাড়িতে ভাড়া ছিল চোদ্দ সালের একত্রিশের আগে, তার যদি একটা লিখিত নোটারি স্ট্যাম্পের উপরে রেকর্ড থাকে, ভাড়াটে রেকর্ড বা নিবন্ধিত ভাড়া চুক্তি, রেকর্ড মানে ভাড়া রসিদ হলেও সেটা একটা রেকর্ড, যারা ভাড়া দেয় তাদের রসিদ আছে, সেটা থাকলেও হবে। প্যান কার্ড থাকলে হবে। কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের কোনো সরকারি খাতে উদ্যোগ বা ব্যাংক বা অন্য কোনো সরকারি কর্তৃপক্ষের মতো কোনো আর্থিক প্রতিষ্ঠান কর্তৃক জারি করা অন্য কোনো নথি, ইনকাম ট্যাক্স ফাইলের কাগজ থাকলেও হয়ে যাবে আপনার। বলছে গ্রামীণ বা নগর সংস্থার নির্বাচিত সদস্য বা কর্মকর্তা বা রাজস্ব কর্মকর্তা কর্তৃক প্রদত্ত সার্টিফিকেট, অর্থাৎ কিনা যারা নির্বাচিত জনপ্রতিনিধি তাদের দেওয়া যদি কোনো সার্টিফিকেট আপনার কাছে থাকে, যেমন দাদা অসীম বিশ্বাস আমার মিতে হয়, এখন এমএলএ, উনি তো অনেক আগে থেকেই বিজেপির উনি প্রধান উপপ্রধান এগুলো ছিলেন, তখন উনি দিয়েছেন, ওনার একটা সার্টিফিকেট থাকলে হবে। পার্থদা আছেন, পার্থ চ্যাটার্জি রানাঘাটে, উনিও এগারো সালে এমএলএ ছিলেন, বঙ্কিমদা ছিলেন অনেক আগের, এদের দেওয়া কোনো সার্টিফিকেট থাকলেও আপনার কাজ হবে। আবেদনকারীর নামে ব্যাংক, বেসরকারি ব্যাংক হলে হবে, বা ডাকঘর অ্যাকাউন্ট সম্পর্কিত কোনো অ্যাকাউন্টের কোনো বই কিংবা যে বই নষ্ট হয়ে গেছে তার একটা রেকর্ড থাকলেও আপনার হবে। কত সুবিধা। আবেদনকারীর নামে ভারতের জীবন বীমা থাকলেও হবে, বুঝতে পারছেন তো, এলআইসি। আবেদনকারীর নামে বিদ্যুৎ বিল থাকলে হবে। আবেদনকারীর ক্ষেত্রে ভারতে আদালত বা ট্রাইব্যুনালের রেকর্ড থাকলে হবে। কর্মচারী ভবিষ্যনিধি তহবিল তহবিল ইপিএফ, সাধারণ ভবিষ্যনিধি তহবিল, পেনশন, কর্মচারী রাজ্য বীমা কর্পোরেশন ইএসআইসি দ্বারা সমর্থিত ভারতের যে কোনো নিয়োগকর্তার অধীনে পরিষেবা বা কর্মসংস্থানের প্রমাণপত্র। আপনি যে চাকরি পেয়েছেন, চাকরির আই কার্ডটাও তো এখানে লাগবে, যদি আপনি দিতে পারেন, চাকরিটা যাবে কেন?
তাহলে এটা চাই নাকি কখনো? ভারতের ইস্যু করা আবেদনকারীর স্কুল সার্টিফিকেট হলে হবে। স্কুল বা কলেজ, বোর্ড, বিশ্ববিদ্যালয় বা সরকারি প্রতিষ্ঠান কর্তৃক প্রদত্ত একাডেমিক সার্টিফিকেট। কত সুবিধা দেবে আপনাকে? আবেদনকারীকে জারি করা পৌরসভার ট্রেড লাইসেন্স হলে হবে। তাহলে সুকৃতিবাবু আপনি জবাব দেবেন, কোন আইনের উপর দাঁড়িয়ে আপনি বললেন যারা চাকরি করে তারা করবেন না, যাদের ভোটের কার্ড আছে করবেন না? এনি ডকুমেন্টস লেখা আছে, যে কোনো ডকুমেন্টস, একদম ইংলিশে লেখা আছে, any others document issued by the central government or state government, any other documents, যে কোনো অন্য ডকুমেন্ট, আপনার এখানে নাম লেখেনি, voter card, Aadhaar card, PAN card, ration card যা আছে। আপনি কিসের উপর দাঁড়িয়ে কথাটা বলেছেন? আমি এর জবাব চাই আপনার কাছে। আপনার বিরুদ্ধে কিন্তু আমি জীবনে কোনো ভিডিও করিনি, আজকে করতে বাধ্য হলাম। আপনি আরও বলেছেন এরা টিকিট পাওয়ার লোভে মিথ্যা কথা বলছে। অসীম সরকার, স্বপন মজুমদার, অশোক কীর্তনিয়া, যারা বিজেপির দালাল। দাদা, আমরা টিকিটের জন্য শুধু আসিনি দাদা। আপনি কি অসীম সরকারকে চেনেন না? আমার এমএলএ হলেই বাকি না হলেই বাকি বলুন তো দেখি। আমার এমএলএ হয়ে পরিচিত নাকি এমএলএ হওয়ার অনেক আগে থেকে বিশ্ব বাঙালির কাছে, অন্তত এইট্টি পার্সেন্ট বাঙালির কাছে অসীম সরকার পরিচিত? আপনি বলুন কিভাবে আপনি কথাগুলো বলেছেন? এই জন্যে আমার ঠাকুরমা বলতো, দেখ বেশি বুড়ো হয়ে গেলে তাকে কিন্তু বলে বুড়ো ভাম। আপনি, আমি দিতে চাই না ওটা আপনার নাম, কিন্তু আপনি আমার কথাগুলোর জবাব দেবেন। স্বপন মজুমদার একজন বড় একজন বড় ইন্টারন্যাশনাল বিজনেসম্যান, এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা আছে। অশোক দাও তাই। আমরা শুধু এসেছি সনাতন হিন্দু ধর্মকে রক্ষা করবার জন্য, উদ্বাস্তুদের নাগরিকত্ব সুরক্ষা দেওয়ার জন্য। আপনি কেন কেন এই কথাগুলো বলছেন? এর জবাবগুলো আমি চাই আপনার কাছ থেকে। একটা ভিডিও চাই আমি, যাতে অতি সত্বর এই মানুষগুলো সিএতে আবেদন করে তারা বিভিন্ন বিপদ থেকে তারা রক্ষা পায়। নমস্কার, ভালো থাকবেন।